ব্যালন ডি'অর পুরস্কারের সময় যতই ঘনিয়ে আসছিল, ততই আলোচনা বাড়ছিল। গত মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত সময় কাটিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। জিতেছিলেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। দলের হয়ে ভিনি ছিলেন সেরা পারফর্মার। তাই ব্যালন ডি'অর পুরস্কার জেতার দৌড়ে এগিয়েছিলেন ভিনি। কিন্তু সবাইকে অবাক করে ব্যালন ডি'অর পুরস্কারটি জিতে নিয়েছেন স্পেনের রদ্রিগো হার্নান্দেজ কাসকান্তে, যিনি রদ্রি নামে পরিচিত। ইংলিশ প্রিমিয়ার লিগের দল ম্যানচেস্টার সিটির হয়ে খেলে থাকেন তিনি। ব্যালন ডি'অর পুরস্কারের পর ভিনিকে নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে। ভিনিসিয়াস জুনিয়র কেন জিতলেন না ব্যালন ডি'অর? পরিসংখ্যান ঘাঁটলে দেখা যায়, তিনি রিয়ালের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করলেও নিজের দল ব্রাজিলের হয়ে একদমই আলোহীন ছিলেন। ব্রাজিলের জার্সিতে ভালো কোনো খেলা উপহার দিতে পারেননি ভিনি। অন্যদিকে রদ্রি ম্যানচেস্টারের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছেন। এছাড়াও নিজের দল স্পেনের হয়ে ইউরো কাপও জিতেছেন তিনি। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।